আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তেলের বাজার লাগছে আগুন তাও রাইতের বেলা, গানে গানে সুরে নোবা ইস্যুর কত জ্বালা। আজকে আমার মন ভালো নাই করে টোনা টুনি, রেলের টিকিট লইয়া নামছে মহিউদ্দিন রনি। কি যে নাটক দেখাইলো ভাই পদ্মার উদ্বোধন, জায়েদ নিপুণ বছর জুড়ে দিল বিনোদন। সরকার দলের মহিলা তাই মাইরা দিছে সাফা, সিয়াসাতার হাদিস নাকি পড়ছে মমতাজ আফা। শেখ তন্ময় জিহাদ নাকি দিবে রে ভাই তুলে, সাবিলুনা সাবিলুনা জিহাদ জিহাদ বলে। সিলেটের ওই বন্যার পানি সবার চোখের জল, আলেম সমাজ পাশে ছিল পাইছে ওরা বল। ঠুস করি হালাই দিমু কইল সরকার প্রধান, পদ্মা সেতুর নাট বল্টু খুলছে আরেক ভাইজান। কত প্রকার কথা হইল দিনদারি নিয়া, জাতির আকাশ পূর্ণিমার হইল আবার বিয়া। আরে ইস্যুর জ্বালায় পুইরা সরকার আমার বাংলাদেশ। হায়রে ইস্যুর জ্বালায় পুইরা সরকার সোনার বাংলাদেশ। দামে কম মানে ভালো কাকুলি ফার্নিচার, কি যে আগুন গেল রে ভাই তরমুজের বাজার। কাঁচা বাদাম বেচা গেল ভুবন বাদ্যকর, আইসক্রিম লইয়া ফোলা মাইয়া নাচে লড়র ফড়র। হিরো আলম অ্যাটাক মারে প্রত্যেক গানের উপর, আরেক ছাগল হইছে পাগল পুকুরে তার বাসর। সাদা কালা গানে যখন মেতে উঠে সবাই, বাংলাদেশ আর ভারত নাকি হইয়া গেছে ভাই ভাই। ফ্রি ফায়ার পাবজি সরকার দিল বন্ধ করে, ভারতীয় সিরিয়ালগুলো তবু ঘরে ঘরে।